প্রথমেই ইউনিকের তরফ থেকে সকলকে স্বাগত জানাই, স্বাগত জানাই আমার স্টুডেন্টকে যারা এই মুহূর্তে প্রাইমারির টিচার শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন এবং স্বপ্ন তোমরা দেখে যাও, স্বপ্ন তোমাদের সফল হোক এই কামনা করি। আমি আলোচনা করব 2-1 মিনিট, ভেরি রিসেন্ট গতকাল যে অ্যাডভার্টাইজমেন্টটা অর্থাৎ বিজ্ঞাপন বেরিয়েছে প্রাইমারির জন্য, সে ব্যাপারে একটু কথা বলবো। তারপরেই তার কিছু খুঁটিনাটি বিষয়গুলো যেগুলো সম্বন্ধে মনে হচ্ছে অনেক জিজ্ঞাসা, অনেক কিছু, আদৌ এ ব্যাপারটা ঠিক না ভুল, এ ব্যাপারে আমরা অনেক কথা বলতে চাই। এবং পরিশেষে আলোচনা করতে চাই যে 50 নম্বরের পরীক্ষা we are going to face, actually সে পরীক্ষা প্রায় বেশিরভাগই কমপ্লিট হয়ে গেছে, শুধু সামনে পড়ে আছে 10টি নম্বরের পরীক্ষা। আর তার জন্য সবচেয়ে বড় ভরসা যে তার নাম হচ্ছে ইউনিক, কিউকি আমাদের এই সেন্টার থেকে বিগত 22 যারা তার আগের বার পাশ থেকে শুরু করে যারা ইন্টারভিউ দিয়েছিল তারা প্রত্যেকেই কিন্তু 9, 9.5 নম্বর পেয়েছে এবং তারা জীবনে সাইন করে আজকে প্রাইমারি শিক্ষক। আমরা চলে যাই গতকাল যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে সে সম্বন্ধে কথা বলার জন্য। আমরা অলরেডি কেম টু পয়েন্ট, আমরা দেখলাম যে গতকাল 19 তারিখে 19/11/2025-এ অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়ে গেছে। কত ভ্যাকান্সির জন্য না 13,421টি ভ্যাকান্সির জন্য। এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি eligible candidate for the recruitment of the 13,400 vacant post of the assistant teachers for primary school. কিন্তু এটা সম্বন্ধে আমার আর কিছু বলার নেই, তোমরা অলরেডি দেখে নিয়েছো। কিন্তু আমি তোমাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে কোন ডিস্ট্রিক্ট প্রেফার করব, কোথায় ভ্যাকান্সি বেশি আছে, কোথায় কম আছে, it's not factor, এ দেখনে কি कोई জরুরত নেই। কিউকি আমি যখন নদিয়ায় বাস করি তো নদিয়ায় করব, আমি যখন 24 পরগনা বাস করি 24 পরগনায় ফার্স্ট পেপার দেবো। কিউকি এ ব্যাপারটা আমি ক্লিয়ার করতে চাইছি। তার আগে যেটা লেখা আছে সেটা বলি। বলছে candidates are required to mention their preferred district. বলছে যে ক্যান্ডিডেট যে যখন অ্যাপ্লাই করবে তারা কোন ডিস্ট্রিক্টে চাকরি করতে চায় সেটা তার প্রেফার্ড ডিস্ট্রিক্ট, অর্থাৎ তার সম্ভাব্য ডিস্ট্রিক্ট, তার চয়েসের পছন্দ মতো ডিস্ট্রিক্ট সে কিন্তু চয়েস করতে পারে। এখন কোশ্চেন হচ্ছে, দেখা গেল যে আমার উত্তর 24 পরগনা ভ্যাকান্সি 12,000 আর দেখা যাচ্ছে বারডনে ভ্যাকান্সি আমার 100, তাহলে আমি কি এখানে ভ্যাকান্সি বেশি বলে এখানে অ্যাপ্লাই করবো? না, ऐसा নেই। ব্যাপারটা কীরকম, total selection will be centrally, কেন্দ্রীয়ভাবে। কিউকি প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে এই যে মেরিট লিস্ট হবে সেই মেরিট লিস্ট অনুযায়ী আমরা প্রথমে 13,421 ক্যান্ডিডেটকে নির্বাচন করব যারা শিক্ষক। এইবার সাপোজ আমি এই নদিয়াটি বর্ধমানের জন্য অ্যাপ্লাই করেছি এবং ফার্স্ট চয়েস দিয়েছি বর্ধমান। এই মধ্যে যদি বর্ধমান থেকে 80 জন মোট পাশ করে, অর্থাৎ বর্ধমান ডিস্ট্রিক্টে যে পাশ করেছে তারা 80 জন স্টুডেন্ট পাশ করেছে, সেই 80 জন যদি পাশ করে, আমার যদি 80 নম্বরও নাম থাকে তাহলেও কিন্তু আমি বর্ধমানে চাকরি পেয়ে যাব। কিন্তু এমন হলো যে মোট যে ক্যান্ডিডেট এতগুলো বেরোলো তার মধ্যে বর্ধমানেই অ্যাপ্লাই করেছে প্রায় 500 জন, কিন্তু তাহলে কি হবে? কিউকি বর্ধমান যদি ফার্স্ট চয়েস 500 জন দিয়ে থাকে, তাহলে আমি যেহেতু 500 জনের মধ্যে দেখা যাচ্ছে 400 নম্বরের নাম রয়েছে, 100-র মধ্যে নেই, তাই আমি বর্ধমান ডিস্ট্রিক্টে কিন্তু চাকরি পাবো না। তবে অ্যাবাউট এটা ঠিক যে আমি চাকরিটা কিন্তু কনফার্ম করতে পারলাম। তাই কেউ যদি মনে করো যে না আমার ডিস্ট্রিক্টে কম ভ্যাকান্সি আমি এখানে করব না, অন্য ডিস্ট্রিক্টে করব, এটা করার কোনো দরকার নেই। কিউকি টোটাল লিস্টটা তৈরি হবে সেন্ট্রালি, এবং যে যে ডিস্ট্রিক্টকে ফার্স্ট প্রেফার করবে, যদি সেখানে according to category, according to medium, যদি সেখানে সে এলিজিবল হয় তাহলে সেইখানে সে থাকবে, কিন্তু যদি সে এলিজিবল সেখানে না হয় তাহলে অন্য যে কোনো ডিস্ট্রিক্টে তার চাকরি হবে। क्योंकि চাকরি তখনই তার কমপ্লিট যখন সে 13,421 জনের মধ্যে। এই ব্যাপারে মোটামুটি ক্লিয়ার করতে পেরেছি বলে মনে হচ্ছে। বাকি কোনো জিজ্ঞাসা থাকলে ফোন মি প্লিজ, নাম্বার তো পাতা হ্যায় না, নাম্বার তো পাতা হ্যায়। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব, আমরা কত নম্বরে পরীক্ষা অলরেডি দিয়েছি। ইউনিকের তরফ থেকে সকলকে স্বাগত জানাই, আমাদের নম্বরটা অলরেডি লিখে দিয়েছি। মাধ্যমিক প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং এই 50 নম্বরের বিভাজনটা আমরা একটু দেখে নেব। কি বিভাজন আছে? প্রথমে মাধ্যমিক রেজাল্টে পাস, আমরা ভালো করেই জানি যে কে কত পাবে, সেটা তার অলরেডি মাধ্যমিক পরীক্ষার পরের দিনই ক্লিয়ার হয়ে গেছে। তারপরে যে উচ্চ মাধ্যমিকের মধ্যে 10, কে কত পাবে অলরেডি জেনে ফেলেছ। এনসিটি ট্রেনিং, সেটা বেসিক হতে পারে, সেটা ডিএলএড হতে পারে, সেটা ডিও হতে পারে, অবশ্যই সেখানে পড়ো কে কত পাবে অলরেডি ক্লিয়ার, প্রায় প্রত্যেকেই ফার্স্ট ডিভিশন পায়। টেট রেজাল্ট, টেট রেজাল্টটা কত হবে? 5, এটা সকলের মোটামুটি জানা হয়ে গেছে যে 5-এর মধ্যে পরীক্ষা, 5-এর মধ্যে পরীক্ষা মানে যে 150 নম্বরের মধ্যে হয়েছিল তার মধ্যে আমি এই 150-র মধ্যে কত পেয়েছি, 150-র মধ্যে যদি 5 হয় তো 100 পেলে কত হবে সেটা অ্যাকর্ডিং টু পার্সেন্টেজ ক্লিয়ার হয়ে যাবে। তারপরে রইল যেটা, সেটা হচ্ছে এই, আমি এক্সট্রা ক্যারিকুলার নিয়ে একটু পরে কথা বলছি, কারণ ওটা ইন ডিটেলস কথা বলি, কারণ এক্সট্রা ক্যারিকুলারের জন্য যে 5 নাম্বার রাখা হয়েছে ঠিক না ভুল সে ব্যাপারে আমি পরে ডিসকাস করছি। কিন্তু আমি যেটা বলতে চাইছি, ইন্টারভিউর জন্য 5 নম্বর আর 5 যেটা থাকে ভেরি রিসেন্ট গত প্রাইমারি পরীক্ষা থেকে এটা ইনক্লুড হয়েছে যে 5 নম্বর অবশ্যই থাকবে, সেটা অবশ্যই কি না অ্যাপটিটিউড টেস্ট, এবং এটা অ্যাপটিটিউড হওয়ার ওখানে চাহিদা অ্যাপটিটিউড টেস্ট এবং মক ক্লাস যেটা থাকার কথা। ব্যাস, আমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে যে আমরা কি করছি। আচ্ছা, এইবার এই 5 নম্বর, অর্থাৎ এখন আমাদের সামনে যে পরীক্ষাটা খোলা আছে কেবলমাত্র এই 10 নম্বরের পরীক্ষাই আমাদের খোলা আছে সামনে। অনেকে মনে করে স্যার ডিএড করেছি তো ঠিক হয়, টেট পাস করেছি তো ঠিক হয়। মনে রাখতে হবে ডিএড এবং টেট, এরা কিন্তু টেট পরীক্ষাটা না, এটা একটা ডিগ্রি, অর্থাৎ কারণ 5টা নম্বর it's factor. তাহলে ওই দুটো ডিগ্রি আমার কাছে আছে, একটা এনসিটি এর ডিএলএড বা ডিএড, আর একটা আছে টেট, এই দুটো সার্টিফিকেট আমার কাছে আছে, আমি আমার মতো করে ইন্টারভিউ দিয়ে দেবো। সুতরাং আমার কাছে ক্লিয়ার হয়ে গেল, সেটা হচ্ছে এই যে 10 নম্বর, এই 10 নম্বর is the main factor, কি ফ্যাক্টর ফর the exams. এবার আমি যেটা বলতে চাইছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে এক্সট্রা 5, এই এক্সট্রা 5 কিসের মধ্যে আছে? বলছে প্রার্থীদের পাঠ্যক্রম বহুমুখী কার্যকলাপের জন্য এই নম্বর। এখন কত যে কার্যকলাপের জায়গা আছে সেটা খুব আলোচনার বিষয়। প্রথম হচ্ছে খেলাধুলা রাজ্য জাতীয় স্তরের সার্টিফিকেট থাকলে 1 নম্বর, খুব ভালো কথা।
খুব ভালো জিনিস, রাজ্য লেভেলের যে সার্টিফিকেট থাকে এটা অত্যন্ত জরুরি ছিল। এনসিসি সার্টিফিকেট সি নম্বরের জন্য 5 এবং বি সার্টিফিকেটের জন্য 3 এবং এর জন্য 1 থাকবে। ये भी अच्छा है क्योंकि ये পানা বহুত মুশকিল কে কাম হ্যায়। কিন্তু পরবর্তীকালে স্টেপ টু স্টেপ আমি বলছি, সেটা হচ্ছে দক্ষ নাটকে দক্ষ থাকার জন্য 1 নম্বর জাতীয় নাটক স্কুল অথবা রাজ্য কেন্দ্রীয় সরকার জারি করা। যদি এটা সঠিকভাবে হয় নাটক বা রাজ্য সরকারের বিভিন্ন সংস্থা থেকে, কিন্তু কোনো ভুয়ো ভুইপুর সংস্থা থেকে যদি রাজ্য সরকারের বিভিন্ন বা কেন্দ্র সরকারের বিভিন্ন জায়গা থেকে কোনো সার্টিফিকেট দর্শকের একটা নম্বর কিন্তু ভাইটাল ফ্যাক্টর। আর রাজ্য কেন্দ্রকে জারি করা সঙ্গীত নাটকের কোনো নম্বর যদি এক হয় তাহলে সেক্ষেত্রেও তারা অবশ্যই করতে পারবে, কিন্তু আমার মতে সঠিকভাবে হওয়াটাই উচিত এবং সঠিকভাবে এর পর্যবেক্ষণ করা উচিত এবং ভেরিফিকেশনটা সেইভাবে হওয়া উচিত, কারণ একটা নম্বর খুব ভাইটাল ফ্যাক্টর। এবং লাস্ট যেটা আছে সেটা হচ্ছে সৃজনশীল রাজ্য সংবাদপত্র এবং ম্যাগাজিনে প্রবন্ধ, গল্প, কবিতা প্রকাশের জন্য 1 নম্বর। এই প্রত্যয়পত্র এবং প্রকাশনার একটি অনুলিপি থাকা দরকার। প্রকাশনার অনুলিপি থাকলেও বিভিন্ন কিছু এটা জোগাড় করা যে খুব সহজ জিনিস নয়, আবার যে খুব কঠিন জিনিস, আবার খুব কঠিন জিনিসও নয়। এসব ব্যাপারে আমি খুব বেশি বিতর্কের জায়গায় যেতে চাইছি না। তবে অনেকে কি করছে, অনেকে আইএসবিএন নম্বর আমি অলরেডি লিখে রেখেছি যে আইএসবিএন নম্বর জোগাড় করে তার প্রকাশনা সংস্থার একটা সিস্টেম বের করে দিয়ে সেটা দেখানোর মধ্য দিয়ে 1 নম্বর জোগাড়ের চেষ্টা করছে। কিন্তু আমার মনে হয় এটা কোনোভাবে কোনো পদ্ধতিতে যাতে অযোগ্য ব্যক্তি এই নম্বরটা না পায় সে ব্যাপারে কিন্তু কমিশনের অর্থাৎ নজর রাখা উচিত। আমরা তারপরে যেটা যাব, পর্বত আরোহণ, পাইলটিং এর মতো অন্যান্য কোনো স্বাভাবিক অস্বাভাবিক কার্যকলাপ বিবেচনা করা যেতে পারে। অত্যন্ত সুন্দর পদ্ধতি। এই পৃথিবীতে ভালো ভালো কাজগুলো যেমন ভালো, কিন্তু অদ্ভুত ব্যাপার যারা সুযোগ সন্ধানী এই ভালো কাজগুলোর মধ্যেই খুঁজে পায় তাদের সুযোগ, আর এই সুযোগের মধ্য দিয়ে তারা এই ভালো কাজকে বিষাক্ত করে তোলে। আশা করবো সেইটা হবে না, সঠিকভাবে পরিচালিত হবে। এবং অবশ্যই ইন্টারভিউ প্রিপারেশনের কথা শেষমেশ বলি, ইন্টারভিউ প্রিপারেশনের ক্ষেত্রে আমার অনেক ভিডিও আছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। কিন্তু ক্লাস করার সময় কিন্তু মাথায় রাখতে হবে আমি ছোট ছোট বাচ্চাদের ক্লাস করছি, তাই দরদ দিয়ে অবশ্যই একটা ছবি আঁকার মধ্যে কিছু চমৎকার কথা বলার মধ্য দিয়ে কিন্তু তোমাদের ইন্টারভিউ কমপ্লিট করতে হবে। সকলকে নেক্সট ভিডিও ফলো করার জন্য অনুরোধ করছি এবং কদম কদম বাড়ায় যা, আস্তে আস্তে এগিয়ে যাও, চাকরি পাও, এই কামনা করছি। Thank you.